হুম, ওইগুলোই বলছি তো, একটু ক্লিন করে খাবেন। আপনারা সাবস্ক্রাইব করবেন।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমরা দুই ভাই চ্যালেঞ্জ করবো, পাঁচ প্লেট পাঁচ প্লেট দশ প্লেট ভাত আর হচ্ছে ডিম কারি চ্যালেঞ্জ করবো। আজকে যে চ্যালেঞ্জে উইনার হবে সে কিছুই পাবে না, আজকে আজ যে হারবে সে পাবে একটা পানিশমেন্ট, মজাদার পানিশমেন্ট। সো দেখতে হলে অবশ্যই লাস্ট অবধি দেখবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বড় ছোট সবাই মিলে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আজকে খুব ভয়ানক খেলা হবে আজকে, টাইমাতে খেলা হবে, যে হোক আগে খাবে, টার্গেট দেবে, টার্গেটের মধ্যে তাকে কমপ্লিট করতে হবে আগে।
একদম। তো দেখা যাক আমার দাদা আগে প্রথমে খাবে, টার্গেট কত লাগে আমি দেখি। তো বন্ধুরা চলো স্টার্ট করা যাক।
হুম, আগে খেলাটা হবে, রেডি?
একদম না স্টার্ট। আস্তে। আমার দাদা কত মিনিটের টার্গেট দেয় গাইজ দেখবো, তারপর আমি এটা ব্রেক করার চেষ্টা করবো। প্লেট একদম ক্লিন হওয়া যায়। কি ফোন দেওয়া যাচ্ছে তো?
করছে।
হুম, ওইগুলোই বলছি তো, একটু ক্লিন করে খাবে। এটা করছি আস্তে। আমার দাদা দেখে গাইজ আমার খিদে পেয়ে যাবে। তার আপনারা টাইম অবশ্যই দেখতে পাচ্ছেন, উপরে লেখা আছে বারোটা প্রায়। গাইজ দেখতে দেখতে এখানে দু প্লেট কমপ্লিট হয়ে গেল। আপনারা গেস করুন কত মিনিটের ভিতরে শেষ শেষ করতে পারে, আর আমি জিতবো কি আমার দাদা জিতবে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। দু মিনিটে হতে চললো, লাস্টে সব কিছু কমপ্লিট করতে হবে। দু মিনিট তিরিশ সেকেন্ড হয়ে পার হয়ে গেছে, ঠিক আছে। তার মধ্যে এখানে আর ক প্লেট, লাস্ট প্লেট আছে নিয়ে, হ্যাঁ আর লাস্ট প্লেট আছে গাইজ। একদম যারা এখন অবধি দেখছেন ভিডিওটা, আপনাদের কাছে অনেক অনেক কি বলতে, আপনারা সাবস্ক্রাইব করবেন অবশ্যই, আবেদন আপনারা সাবস্ক্রাইব করবেন।
পুরো গালেরটা কমপ্লিট করলে, ফিনিশিং করলে গালে হাঁ করে দেখাবে, তারপরে আর ওইখানে একটা প্লেটে ভাত লেগে আছে, ওইটাও ক্লিন সবসময় দরকার।
বুঝলি করুন হলো হাতটা ক্লিন করা দরকার আছে।
হুম, চার মিনিট হতে গেল কিন্তু, পাঁচ প্লেট আর চার মিনিট। আপনারা কমেন্ট করে বলুন একটা প্লেটে কত মিনিট সময় লেগেছে, কত সেকেন্ড।
ঠিক আছে
হুম, চার মিনিট একুশ সেকেন্ড। হুম
গাইস, সত্যি বলতে গেলে ভিডিওর লাস্টে না একজন ফোন করেছিল, একটু কাটিং চলে যাবে, বুঝলে?
হুম হ্যাঁ, একজন একটা কল করেছিল তাই জন্য।
চলো আমার ছোট ভাইয়ের পালা। তো গাইস আমি শেষ করতে পেরেছি চার মিনিট একুশ সেকেন্ডের মধ্যে, আর ও চার মিনিটের মধ্যে ওকে টার্গেট দিচ্ছি, ও যদি কমপ্লিট করতে পারে তাহলে আমি যে হেরে যাবো, আর পানিশমেন্টটা আমি নেবো। আর হচ্ছে গিয়ে মাইকের চার্জ শেষ হয়ে গেছে, ভয়েসটা হয়তো জানি না হয়েছে কি, তো কি আর বলবো। চলো ভিডিওটা স্টার্ট করে যাক। একদম রেডি আছে না? স্টার্ট। ওকে, জায়গা আছে প্লেট পাঠান জি। ও খাবে চার মিনিট, চার মিনিট একুশ সেকেন্ডের অনেকটা আগে খেলেও হবে, আর এক মিনিট আগে খেলেও হবে। দেখি ওকে আমার আগে ফিনিশ করতে হবে। আমার একটু গন্ডগোল হয়ে গেছিলো, আমি ঠিক মানে অ্যাঙ্গেলটা বুঝতে পারিনি, আর আমারও খুব তাড়াতাড়ি হতো। ফিনিশ লাস্টে করলে হবে। মাইকে চার্জ শেষ হয়ে গেছে, বুঝতে পারিনি, জানি না কি কিরকম আওয়াজ আসবে।
কত হলো?
পঞ্চাশ সেকেন্ড বন্ধ হয়ে গেছে। এক মিনিট তেত্রিশ সেকেন্ড হয়ে গেছে গাইস। এবার থেকে আমাকে মাইকটা চেক চেক করে নিতে হবে, চার্জ আছে কি নেই, তার মধ্যে থেকে আবার আর দু প্লেট বাকি, তিন প্লেট কমপ্লিট। এক মিনিট পঞ্চাশ সেকেন্ডের মধ্যে মনে হচ্ছে আমি এবার আমি হচ্ছে হারবো, মনে হচ্ছে আমি হেরে যাবো। লঙ্কা খাবো না
আমি বললাম কি অপশন?
তাহলে আমি লঙ্কা খেতে চলে যাবো।
হুম,
দু মিনিট ষোলো সেকেন্ড। পানি পানি পানি।
দু মিনিট পঁয়ত্রিশ হয়ে গেছে, পঞ্চাশ চল্লিশ হবে।
তাহলে পাঁচ মিনিট ছাড়।
তিন মিনিট হয়ে গেল। পানি পানি। চলো গাইস, আর এক মিনিট কিছু বাকি নেই। তিন মিনিট বিয়াল্লিশ সেকেন্ড, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছাপান্ন, সাতান্ন, আটান্ন, ক্লিন আছে। ও হয়ে গেল। তো গাইস চার মিনিট চার সেকেন্ডের মধ্যে ও কমপ্লিট করে ফেলেছে। এই দেখুন, চার মিনিট চার সেকেন্ডের মধ্যে কমপ্লিট করেছে। মানে আমি আজকে লুজার, আমি আজকে হেরে গেছি, তো পানিশমেন্টটা আমাকে দিতে হবে। তো চলো গাইস, পরিষ্কার করে পরিষ্কারটা করে নিই।
বলে পুরস্কার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ প্রাইস তো দিল না, কেন উসুল করে নেবো ঠিক, আমি আমি জানি কিরকম করে প্রাইস উসুল করতে হয়। আর দেখা যাচ্ছে নতুন একটা ভিডিও, আর পানিশমেন্ট দিতে পারবে না কেন, একটা অসুবিধা, কেন মাইকের সব কিছু আমাদের বন্ধ হয়ে গেছে, তার মধ্যে ফোন হয়েছে অনেক, তাই জন্য একটা প্রবলেমের জন্য নিতে পারিনি।
ফোনটা অসুবিধা হচ্ছে, ফোনটা প্রবলেম হচ্ছে।
ফোনের একটু প্রবলেম হচ্ছে, ফোন অনেক হিট হয়ে গেছে। ততক্ষণ এরপর পানিশমেন্টে এরপরে ভিডিও নিয়ে নেবে এখন, ঠিক আছে? ততক্ষণ জন্য দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, ততক্ষণের জন্য ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। ডিম এত খেয়েছি কথা বলতে পারিনি।